Good morning everyone, N S Bengali ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর আজকে হলো মঙ্গলবার। তো দেখো সকাল সকাল আমি চলে এসেছি এখানে বলো তো কি, দেখো হাঁড়িটা মাজতে। হাঁড়িটা কালি হয়ে যায়, কিন্তু কি বলো তো এখন তাও হাঁড়িটা একটু মাজতে সুবিধাই আছে, কারণ আগের কাঠগুলো তো না প্রচণ্ড পরিমাণে কালি হয়ে যেত, ওই জন্য মেজেও তোলা যেত না, এতটা মানে প্রেশার দিয়ে মাজতে হতো। কিন্তু এখনকার যে কাঠগুলো রয়েছে না, এই কাঠগুলো কালি কিন্তু অতটা হয় না, একটু তেল তেলা হয়, ওই জন্য মাজতে একটু অসুবিধা হয় না। আর এমনিও বলো তো কি, এখন তো আর কি আমাদের ভাত তো জানোই উনুনে হয়, তো এই কারণের জন্য নিচের ওই অংশটা কালোই রেখে দিই, কারণ সবসময় যেহেতু এতেই হয়, উনুনেই করা হয়, কত আর কালি তোলা যায় বলো। তো এই কারণের জন্য নিচের পোর্শনটা আর কি কালোই থাকে, বাদ বাকি পুরো পোর্শন পুরো পরিষ্কার চকচকা করে ঝকঝকা করে রেখে দিই আর কি। যাই হোক, এখানে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছে। আগে যতটা প্রেশার লাগতো তার থেকে এখন কমই লাগে। দেখো কালিও কম উঠেছে, দেখেছো? যখন ওটাকে চিপলাম দেখলেই তো কতটা কালি বেরোলো, একদমই অল্প। তো যাই হোক, শুধু হাঁড়িটাই মাজার আছে, কারণ রাত্রের বাসন তো রাত্রে মেজে রাখি, ঝামেলাটা রাখি না, রাখলে বলো তো সকালবেলা অসুবিধা হয়ে যায় প্রচণ্ড, কারণ ওই এক গাদা বাসন মেজে প্রচণ্ড ঝামেলা হয়ে যায়। আর বলো তো কি, বাসনগুলো রেখে দিলে একটা গন্ধ বেরোয়, ওই গন্ধটাও সহ্য করার মতন থাকে না। যাই হোক, এখন হাঁড়িটা মেজে নেবো। তো হাঁড়িটা মেজে ধুয়ে তারপর দেখো ঘরে চলে এসেছি। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে না, ওই জন্য কানে গলায় দেখো আমি স্কার্ফ জড়িয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর যদি কানে আর গলায় যদি স্কার্ফটা না জড়ায় না, মানে আমার প্রচণ্ড কষ্ট হয় ঠান্ডার মধ্যে, গলা ব্যথা সবথেকে বেশি হয় ওই কারণের জন্য। তো দেখো এখানে আমি চলে আসলাম এখন কী করতে বলতো, মার মাথায় কালার দিতে। তো কালারটা দেবে দেবে করছিলো, কবে দেবে ঠিক ছিল না, তাই মাকে বললাম তাহলে আজকেই, মা বললো নিজেই যে আজকে দিদি, কিন্তু মার কিন্তু ঠান্ডা লেগেছে, তাই মাকে বললাম যে আজকে দেওয়া লাগবে না, কদিন পরে দাও। তো মা বললো না আজকে দিদি, যতই হোক শরীরটা যতই খারাপ হোক না কেন আজকে কালারটা দিদি, কারণ বলতো কি চুল অনেকই সাদা হয়ে গেছে মার, সামনের চুলগুলো তো একদমই সাদা হয়ে গেছে, তো ওই কারণের জন্য ভালো করে সীতা করে করে দিয়ে দিলাম। আর দেখবে কালার করলে নিজে নিজে যদি একা একা করা হয় না, বেশি ভালো করে দেওয়া যায় না, আর কেউ যদি মাথায় দিয়ে দেয় তাহলে কিন্তু ভালো করে দেওয়া হয়। তো যাই হোক, এখন বসে বসে মাকে কালারটা দিতে দেবো। মা তো ঘুম পেয়ে যাচ্ছে যেহেতু মাথা হাতাচ্ছি, আর মা এখন চলে যাবে স্নান করতে। আর এটা তো শ্যাম্পু, খানিকক্ষণ দশ দশ মিনিট মতন রাখলেই আর কি হয়ে যায়, নিয়ে শ্যাম্পু করে নিলেই আর কি হয়ে যায়। তো যাই হোক, তোমাদের সাথে আবার পরে দেখা করছি।
সকালবেলা থেকে তোমাদের সামনে আসিনি, এখন বারোটা বেজে গেছে, সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার দাদা ভাই তারপরে বাবা দুজনে চলে গেছে কাজে, আর মা একটু ওদিকে গেল, এখন মনে হয় সুতো ঘোরাবে। আর আমারও মামার মাল রয়েছে, আমার শরীর একদম ভালো লাগছে না, মানে আমি তোমার সাথে কথা বলছি খুব মানে কষ্টে, এতটা শরীর খারাপ লাগছে। তো জানি না মামার মাল আমি তুলতে পারবো কি না আদৌ, এতটা শরীর ভালো লাগছে না। আর আজকে মার রান্নার থেকে ছুটি, কেন ছুটি সেটাও জানাচ্ছি। মা ছুটি কেন, কারণ এক গাদা কালকে খাবার ছিল, কালকে তো কিছু অতটা শেয়ার করতে পারিনি। বাবা মা আসলো, ওই চপ চপ খেয়েছে, মুড়ি খেতে বললাম তাও খেলো না, ভাত করেছিল ভাত খেলো না, চলে গেল। ওদের যেহেতু ওদের জন্য যেহেতু রান্না হয়েছিল করা মা বাবার জন্য, তো সব রান্না পড়ে রয়েছে, পাঁচমিশালি তরকারি, ডাল, মা দিয়ে গেছে ডিম কষা, তারপরে সিমুই দিয়ে গেছে, ওগুলো সব রয়েছে পড়ে, মাছের ঝোল সব পড়ে রয়েছে। তাই আজকে রান্নার থেকে ছুটি, শুধু ভাত করেছে। ওই দেখো হাঁড়িতে উনুনের মধ্যে যে বসিয়ে রেখেছে, ও হাঁড়িতে ভাত করেছে, আর কালকে রাতে কটা ভাতও ছিল। তো যাই হোক ওগুলো গরম করেছে, সব খাবার এই সব দিয়ে সকালবেলা খেয়ে নিলাম। দুপুরবেলাও এইসব দিয়ে খাওয়া হয়ে যাবে, হয়তো রাতে একটু ভাত আলু সেদ্ধ করলেই রাতের খাওয়াটাও হয়ে যাবে। ওই জন্য আজকে রান্নার ঝামেলা নেই, মা এখন সুতো ঘোরাবে। আজকে রান্নার থেকে পুরোপুরি ছুটি। ডিম কষা দিয়ে এখন সকালে ভাত খেয়ে নিলাম, দুপুরবেলা মাছের ঝোল, পাঁচমিশালি তরকারি এসব রয়েছে, এসব দিয়ে দুপুরবেলা খাওয়া কমপ্লিট হয়ে যাবে। এখন একটু শুয়ে থাকবো, মাল জানি না কখন করবো, আমার শরীরটা এত মানে খারাপ লাগছে বলে বোঝাতে পারবো না, আর খুবই খারাপ লাগছে। আর আজকে তো সোমবার, হ্যাঁ আজকে সোমবার, আজকে ভিডিও কদিন পরেই যাবে, কারণ যেহেতু তোমাদের সাথে আগেই লাভ স্টোরিটা শেয়ার করেছি, ওই জন্য দুদিনের ভিডিও জমে গেছে। কালকে আর কোনো ভিডিও করবো না, কালকের দিনটা ছুটি, আবার পরশু দিন থেকে ভিডিও শুরু করব। তো যাই হোক বন্ধুরা, তোমার সাথে আবার পরে দেখা হচ্ছে, পরে কথা হবে আবার।
তারপরে চলে আসলাম সন্ধেবেলা, আর খুব কুরকুরে খেতে ইচ্ছা করছিলো, তোমার দাদাভাই নিয়ে চলে এসেছে দেখো বিঙ্গো তেড়ে মেরে। এমনি কুরকুরের থেকে বিঙ্গো তেড়ে মেরেটা আমি বেশি ভালোবাসি। আর এদিকে বসিয়ে দিয়েছি হলো ম্যাগি। তো ম্যাগি আমার খেতে একদমই ভালো লাগছে না, ম্যাগি আমার ভালো লাগে না এখন, আগে খুব ভালোবাসতাম, কিন্তু এটাও তো ম্যাগি বলে। যাই হোক, একটা ইউপি নিয়ে এসেছি, এটার মধ্যে সবজি থাকে, গাজর থাকে, বিনস থাকে, সেই ছোট্ট ছোট্ট করে দেওয়া থাকে, তো এটা ভালোই লাগে খেতে। তো ম্যাগি তো এতদিন ধরে খেয়ে এসেছি, এখন আর ম্যাগি ভালো লাগে না, তাই ওকে বললাম যে তুমি ইউপি কিনে নিয়ে আসো। আর বাড়িতে একটা নুডলস রয়েছে, তো ওটা তো আমি খেতেই পারছি না, কতদিন ধরে পড়ে রয়েছে বাড়িতেই, যেহেতু খেতে পারি না তো করবো কি। এই দেখো এই নুডলসটা, এটা হলো তোমার দাদাভাইকে করে দেবো। তোমার দাদাভাই বললো যে আমাকে তাহলে করে দাও, আমি এটা খেয়ে নিই। অবশ্য ম্যাগিও দেবো। এ দেখো ম্যাগি আমার রেডি হয়ে গেছে ইউপি। তো দেখো গাজরগুলো ওপরে কি সুন্দর চিটি চিটি রয়েছে, ভালো লাগে না বলো দেখতে। ইউপিটা কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে, ম্যাগির স্বাদ আলাদা আর ইউপি হলো স্বাদ আলাদা। আর তোমার দাদাভাইয়ের ম্যাগি হলো এইটা।
আর ইউপি থেকেও ওকে দেবো, কারণ এখানে দুখানা ম্যাগি রয়েছে আর ওই ম্যাগি তো একটা রয়েছে। তো তারপর দেখো দুজন মিলে বসে পড়েছি খেতে। তো দাদাভাইকে ফার্স্টে বললাম যে তুমি একটু ইউপিটা খেয়ে নাও, তারপরে আমি খাবো। তো ওই জন্য তো দাদাভাই বলছে তুমি খাও, একটুখানি মুখে নিয়ে দেখলো। আমি বললাম দুটোর মধ্যে কোনটা ভালো টেস্ট? ওই নুডলসের থেকে কিন্তু এটাই ভালো টেস্ট, ওটা আর ভালো লাগে না আমার কাছে এখন। আর ম্যাগি যাওয়া ভালো লাগে, এই ম্যাগির যে নুডলসটা এটা তো আমার আরোই বাজে লাগে, আমার একদমই পছন্দ না। তো যাই হোক, এখানে দুজনে মিলে টিভি দেখছি আর খাচ্ছি। তোমার দাদাভাই কাছ থেকে চলে এসছে, একটু তাড়াতাড়ি এসছে আজকে, আর ভালোই করেছে একদম। কারণ কি বলতো, ম্যাগিটা নিয়ে আসলো, ম্যাগিটা খেয়েই আর কি শুয়ে পড়বো। এটা হলো রাতের ডিনার আমার, আমি আর রাতে কিছু খাচ্ছি না। রাতে হয়তো তোমার দাদাভাই ভাত খাবে, তারপরে মা ভাত খেয়ে নেবে, বাবা গেছে কীর্তনে, বাবা কখন আসবে ঠিক নাই, খাবে নাকি আদৌ সেটারও ঠিক নেই। চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট দিন আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। জানি আজকে ভিডিওটা ছোট্ট, তো একটু ম্যানেজ করে নিও। তো টাটা।